আমার ছোট্ট মেয়ের গায়ে হলুদের পর্বের পর ফাইনালি আমরা এখন নিয়ে যাচ্ছিলাম ওকে স্নান করাতে। তো গ্রামের দিকে কিন্তু এখনও কোনো শুভ অনুষ্ঠান হলে তার আগে পুকুরে গঙ্গা মাকে পুজো করে স্নান করে তারপরে শুভ অনুষ্ঠান শুরু হয়। যেমন বিয়ে হোক বা অন্নপ্রাশন বা অনেক এখনও পুজো, এখনও অনেক এরকম কোনো শুভ জিনিস আছে যেগুলো আমাদের গঙ্গা মাকে পুজো করে তারপরে সেই পুকুরে স্নান করতে হয়। তো সেরকমই আমি আমার মেয়ের জন্য এখানে এখন নামছিলাম পুকুরে, গঙ্গা মাকে আগে পুজো করবো, তারপরে আমার মেয়েকে স্নান করানো হবে। তো স্নান করানো মায়েদেরকে দেখতে নেই, তাই আগে আমি গঙ্গা মাকে পুজো করে সব ঠাকুরকে জানিয়ে আমি আগে উঠে চলে যাব, ওর মামি ওকে স্নান করিয়ে নিয়ে যাবে। তো তারপর তোমরা দেখতেই পাবে কিভাবে কি হয়। তো দেখো এখানে এখন পুজোর জন্য মাটি তুলে নিয়ে এসে মাটিতে সিঁদুর দিচ্ছিলাম, মানে মা গঙ্গাকে সিঁদুর দেওয়া বলে, তো সেরকম সিঁদুর দিয়ে মা গঙ্গাকে প্রথমে সাজিয়ে নিচ্ছিলাম, তারপরে পুজোটা করব। তো আমি যেহেতু একদম নতুন এইসব নিয়মকানুনে, তাই আমার শাশুড়ি মা আমাকে সব বলে বলে দিচ্ছিল আর হাতের কাছে সব জগিয়ে দিচ্ছিল আর বলে দিচ্ছিল কিভাবে কি করতে হয়। তো সেই মতোই আমি করছিলাম। আর দেখো এখানে ভগবানকে সব ঠাকুরকে স্মরণ করে নিচ্ছিলাম প্রথমে, তারপরে মা গঙ্গাকে পুজো করে তারপরে এটা জলে ভাসিয়ে দেবো। আর এখানে আমাদের ক্যামেরাম্যান সামনে থেকে এসে মনে হয় ফটোশ্যুট করছিল। এরপর এবার মেয়েকে আর গঙ্গা মাকে আর সকল দেবতাকে একসাথে বরণ করতে বলেছিল, তো সেটাই এখন এখানে করছিলাম। শেষে মেয়ের মাথায় তিনবার জল ছড়িয়ে দিয়ে তো পুকুর থেকে আমাকে উঠে চলে আসতে বলেছিল, তাই আমি পুকুর থেকে উঠে চলে এসেছিলাম। এরপরে ওর মামি ওকে স্নান করিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে আমার বৌদি, মানে আমার মেয়ের মামি, ওকে স্নান করিয়ে নিয়ে এসেছিল বাড়ি। এরপর মেয়েকে মাথায় গামছা ঢাকা দিয়ে, মানে মুখটা ঢাকা দিয়ে নিয়ে আসছিল বাড়ি। মানে অনেকটা বিয়ের মতোই নিয়ম কানুন এখানে হয় আমাদের। তো দেখো রাস্তা দিয়ে ঘটে জল ছড়ি ছড়ি নিয়ে আসছিল, আর পিছনে আমার মেয়েকে নিয়ে আসছিল।
মাথায় ঘোমটা দিয়ে, তারপরে একেবারে ঠাকুর দর্শন করাচ্ছিল। এখান থেকে যাওয়ার পরে তারপরে আমার মেয়ের মুখে ভাত উঠবে, মানে ওর মা বাবাকে নিয়ম হিসেবে যেমন হয় সবাই যেন মামারা ভাত খাওয়ায়। তো এর পরের ভিডিওতে সেটা শেয়ার করার চেষ্টা করব তোমাদের সাথে। তো এখানেই এটা শেষ করলাম, সবাই ভালো থেকো, বাই বাই।